ডেডু, আপনি এইখানে কি করেন? এই দেহ না কাওয়ালি গান শুনকে নাচতে আছি, দেহ না এইটা সহে পড়ে না তোমার? এইটা আপনি কোনো কথা বললেন ডেডু? আমি দেখতে আছি আপনি বসকে ওইখানে পান গেলতে আছেন, তারপরও আমাকে বলতে আছেন যে এইখানে বসকে আপনি কাওয়ালি গান শুনতে আছেন। তোর লগে এই ফাও ফাসাল পারার সময় আমার নাই। কি কবি তাড়াতাড়ি হিনতে কইয়া যত তাগেদা ভরসা হিনতে সর বাজান, নইলে এখন আমার গরুর লাড়ি ইনগে তোমার সাথে কথা বলা লাগবে। ডেডু, আপনার লাঠি আনার কোনো প্রয়োজন নাই। আমি আসছি আপনার কাছে একটা কথা বলার জন্য। আমি আশা করি যে আমার কথাটা আপনি ভালোভাবে শুনবেন এবং ভালোভাবে আমাকে একটা উত্তর দেবেন, সেই কারণেই আপনার কাছে আমার আশা। উত্তর সুন্দর দেব, ভালো দেব না খারাপ দেব, এই কথা নির্ভর করতে আছে তোমার কথার উপরে। তো কথা শোনার আগে আমার মনে হয় লাডি এনগেই কথা বলা উচিত। কথাটা হচ্ছে অনেক সুন্দর কথা ডেডু। আমাদের এলাকায় আবার নির্বাচন চলে আসছে, মানে পৌরসভা নির্বাচন চলে আসছে। এখন আমি আমাদের ওয়ার্ডে নির্বাচন করার প্রস্তুতি নিছি, কাউন্সিলর নির্বাচন। এবং আমাদের এলাকার সমস্ত মানুষ, যুবকগণ কালকে আমার কাছ থেকে 1 থেকে 1,500 টাকা তারা চা খাইছে এবং সিগারেট খাইছে, তাতে আমার কোনো আপত্তি নেই। তাদের জনপ্রিয়তা এবং ভালোবাসা দেখিয়া ডেডু এখন আমি নির্বাচনের প্রস্তুতি নিছি। এই বিষয়ে আপনি আমাকে কি সিদ্ধান্ত দেবেন, আশা করি ভালো একটা সিদ্ধান্ত দেবেন, সেটা দেন। এই সমস্ত আকাম কুকাম গিয়ে কথা না কইয়া ওর চাইতে জয়নালের পোস্টার লাগাও, সে 100-150 টাকা দেবে না, এতে তোমার নির্বাচন চলগে যাবে এনে, উঠগে যাবে এনে। বাজান যাও, এই সমস্ত ফাও দরবারে আর শোনার সময় নাই। এইটা আপনি কোনো কথা বললেন ডেডু? আমি একজন কাউন্সিলর প্রার্থী হয়ে অন্য একজন প্রার্থীর যে পোস্টার লাগাবো, বড় আশা করি কি আপনার কাছে আমি আসছিলাম ডেডু, যে আপনি আমাকে সুন্দর একটা দোয়া দেবেন, কিন্তু আপনি আমাকে দোয়া না দিয়ে আপনি আমাকে 1 থেকে 150 টাকার একটা কিষানের কথা বললে দিলেন, এইটা আমি আশা করি নাই ডেডু। আরে বেড়া, তোরে কি দোয়া দেব ক? তোরে যে দোয়া দেব সেই দোয়া আর এই তোর ভাই এই যে বলদাড়া, এই দুইজনার ভোট আর দোয়া আমি একসাথে নির্বাচনের আগে বেশ খেলেছি বাজান। এখন আর আমার দোয়া নাই, ওই সমস্ত ফাও কথা কইস না। আমি এত কিছু জানতে চাই না ডেডু, আমি নিয়ত কইরে ফেলাইছি এবছর নির্বাচন আমার করতেই হবে। আপনি আমাকে দোয়া দেন আর না দেন, কিন্তু আমাকে 1 বিঘা জমি বিক্রি করি আপনার দিতেই হবে। আমি যখন নিয়ত করছি ডেডু, আমি যেভাবে পারি, যে প্রকারেই পারি না কেন ডেডু, আমি নির্বাচন করবই। তোমারে এই সমস্ত পরামর্শগুলো দে কেডা? এই যে নির্বাচন করার পরামর্শ, এই সমস্ত তো তোমার দে কেডা? এই যে কি কউডি এইটা শর্তা, শর্তা এটার মধ্যে কি দি কইতে রো? এটার মধ্যে গুয়া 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 দিয়ে চাপ দিলে দুই বেক হয়ে যায়। তোমার হাতখান একটু আমার দিতে পারো বাজান? একটু হাতখান একটু এটার মধ্যে দাও, দেখো তোমার নির্বাচনের স্বাদ আমি মিটাই দিই।
আব্বা আপনি তো বুড়ো হয়ে গেছেন না, আপনার তো ম্যাচ শেষ, আপনার দিয়ে আর আমরা কি করবো আব্বা? আপনার একটা কিডনি বেচকে বাইরে দেন, বাইরে যখন এত নির্বাচন করার ইচ্ছা তা ভাই নির্বাচন করুক আব্বা, দেন। এ হালার ফালার বলদ বলদ বলদের মুহেও দিহান বুলি ফুটছে। এ হালার ভালা তুই কও কি বলদ ইয়ে, একটা কিডনির দাম কত? 10 থেকে 15 হাজার টাকা, আর নির্বাচন করতে লাগে কত জানো? আর বাহিটা তোর কোন বাপে দেবে? আব্বা আপনার তো 4-5টা কিডনি তাই না? তা আপনি ওই এনতাটা বেচকে বাইরে টাকা দেন, ভাই নির্বাচন করুক আব্বা। ভাই যদি এই জায়গায় আমাকে কমিশনার হইতে পারে তাহলে দেখা যায় যে আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। হ্যাঁ সে ভাই যে টাকা চুরি করবে না, ওই টাকা দিয়ে আপনার কিডনি আবার আমরা লাগাই দেবো না আব্বা। এ সেমরা তুই থাম, নাই শর্তা দিয়ে দেবো বাড়ি, আর মাথা বাড়াই বাড়ি দেবো দুই বেঁকে যাবে। তোরা তো কথা কওয়া লাগবে কিসের জন্য, তুই চুপ করে গিয়ে থাক। হালার ফালার বলত। ডেডু ভাইডি একেবারে খারাপ কথা বলে নাই। আপনি আমাকে জমি বিক্রি করিয়া দিতে পারেন আর না পারেন, দেখা যায় যে আপনি রাত্রে ঘুমাই রইছেন, আপনার দুইটা কিডনি এবং একটা চোখ আমি নিয়ে যাব যে কোনো প্রকারেই, ওই দুইটা বিক্রি করিয়া হইলে আমি নির্বাচন করবই ডেডু, নিয়ে যখন করছি আমি নির্বাচন করবই। আমার ঘুমে থাকতে কিডনি আর চোখ নেওয়া লাগবে কেন? তোমরা এই যে দুই ভাই আছো না, এই যে দুই ভাই, এই দুই ভাই যাইয়া দুই হ্যাঁ ছুরি লইছো আর একটা প্লেট লইছো, আমি কিডনি আর চোখ তোমাকে এখনই উড়াই দিতে লাগছি, এই বেশকে তোমরা নির্বাচন করবে অনে, যাও এখনই যে ছুরি লইছো। আব্বা ওই ছুরি দিয়ে যদি আপনার চোখ উড়াইতে যান না, তাহলে আপনার দেখা যায় যে ওই শহের যে নারী আছে না, ওই নারী কাটিয়ে যাবে না। অর্থাৎ আপনি ওই যে নাহের পশম উড়েন না যে সন্ধিয়া, আমি ওই সন্ধ্যা লইছি, সন্ধিয়া আস্তে দৈর্ঘ্য উড়েই দিয়ে নেবা, তাহলে ভালো হবে না। আরে বলত, বলদা কথা কম বলবি, তুই এখনো আমার বাপের চেনো নাই, বা তোর বাপের এখনো চেনোস নাই। তুই যখন এই ছুরি আর শোন আনকে ওনার হাতে দিবি, দেখবি যে তুই চুপ করে বসে রইছিস, আমি দাঁড়াই রইছি, কোন সময় আমাকে কিডনির দুটে আর চোখ দুটে নিয়ে গেছে তুই টেরও পাবি না। তাই বলদা কথা না বইলে ওইখানে নিরিবিলি চুপ করে বস, আমি কি কথা বলি এটা মন দিয়ে শোন আগে। এখন কি দুই ভাই কি হেনতে যাবা না এখন আমার হেনতে ওঠা লাগবে? হ্যাঁ ড্যাডি, আপনার ওইখান থেকে ওঠার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই আপনার ওইখান থেকে ওঠার। আপনি কিন্তু আমাকে এখনো চেনেন নাই। আপনি ওইখান থেকে যখনই উঠবেন আমি যা জিনিসটা করব এইটা আপনার কল্পনায়ও নাই, এইটা আপনার মাথার মধ্যে নাই। আপনি উঠলে ওইখান থেকে আমি কি করব? হ্যাঁ হালার ভালা, এ আমি উঠলে তুই কি করবি? ডেডু আপনি ওঠার সঙ্গে সঙ্গে আমি এমন একটা দৌড় দেব, এক দৌড়ে হেনতা সিনেমা হলের সামনে যেয়ে পাম্পের ওইখানে বসবো। আপনি আমাকে কিন্তু এখনো চিনতে পারেন নাই ডেডু। এ বলত, ওইখানটা ওঠস না কেন এখনো? চেনস ওই শর্তা দিয়ে যদি বাড়ি শুরু করে ওইটা দৌড়েইও কুল পাবি না, তাকে দাও ওঠস না কেন? ওঠ, তাকে দাও ওঠ।
আরে হালার ভালা, এখনো মুরগি এই চাপ দিয়ে ডিম বের করে গিয়া সেই ডিম বেচকে হইলে আমি থুই মটকাই, আর তোরা আইসো টাহা ভাঙ্গে আমার টাহা ভাঙ্গে বই বেচকে এরপর নির্বাচন করবি হালার ভালারা। হ্যাঁ, তোরা কাম হরবি রাজমিস্ত্রির আর বেকারির, তোকে রাজনীতির কাম কি? এ হালার ভালারা, আয় আয়, আমার কিডনি বেচকে নিবি না আজকে তোকে, আয়।